আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike service in B D channel. আজকে আপনাদের সামনে আরেকটা রিভিউ নিয়ে আসছি, সেটা হচ্ছে আপনার যে বাইকে কোন ইঞ্জিন অয়েল ব্যবহার করব সেই ইঞ্জিন অয়েলটা নিয়ে আমি কথা বলব। আমার কথা হয়েছে যে ইঞ্জিন অয়েল, ইঞ্জিন অয়েল কাজ কি এইটাই তো আমরা জানি না। যদি আপনি জানেন তাহলে কমেন্ট বক্সে জানাই যাবেন, আগে শুনবেন না আমার কথা, আগে কমেন্ট বক্সে জানাবেন যে ইঞ্জিন অয়েলের কাজ কি। কিছু কিছু ভাইরা আছে যে ইঞ্জিন অয়েল এটা না ওটা লাগাবেন, ওটা না এটা লাগাবেন, এটা হলে একদম পুরো ফালতু, সে কখনো মিস্ত্রি হতে পারে না, ঠিক আছে। এখন কোম্পানি আমার জন্য বাইকটা তৈরি করছে, আমি ভালো চালাবো, কোম্পানির সুনাম হবে, তাই না? কোম্পানির সুনামের জন্যই কিন্তু এটা ইঞ্জিন অয়েল তৈরি করছে, যেন বাইরের ইঞ্জিন অয়েল না লাগাইয়া যেন ইঞ্জিনটার ক্ষতি না হয়। ইঞ্জিনের যে অয়েলটা তার কি কি কাজ সেটা আমি পরে বলবো, অবশ্যই এটা আপনার জানার দরকার, এটা জানবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন, তাহলে কিছু কিছু বুঝতে পারবেন। যাই হোক, আমি কথা বাড়াবো না, কাজের কথায় আসি। যাই হোক, যে ইঞ্জিন অয়েল অনেক গ্রেডের আছে, আর ইঞ্জিন অয়েলের কাজ, যেই কাজটা যদি পরিপূর্ণভাবে করে তাহলে আপনার ইঞ্জিনের কোনো ক্ষতি হবে না। আর আপনি যদি ইঞ্জিনকে ভালো রাখতে চান তাহলে আপনার ইঞ্জিন অয়েল সঠিকটা আপনার ই করতে হবে। কেননা এখন ইঞ্জিন অয়েল অনেকগুলো ইঞ্জিন অয়েল পাওয়া যায়, যে পুরনো ইঞ্জিন অয়েল রিপেয়ারিং করে, একটু গাড়িটা ঘুরে দাও, রিপেয়ারিং করে, তারপরে যাই আপনার ওই ইঞ্জিন অয়েলই কিন্তু আপনারা ব্যবহার করেন। আমি কিন্তু এর আগে অনেকগুলো ভিডিও করেছি, আপনারা কোনো কেউর কথা শুনবেন না। যদি আমার কথা শুনতে মনে চায় শুনবেন, নাইলে না। যদি আমার কথা বিশ্বাস হয় সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার, বিশ্বাস হতেও পারে না হতে পারে। কারণ আমি একটা হেড টেকনিশিয়ান হুন্ডা কোম্পানি, ঠিক আছে। আমি আপনাকে কোনো মিথ্যা কথা বলবো না। আর আমি কোম্পানির নামে সুনাম, মানে সুনাম ই করার জন্য আমি বলতেছি না, আমি প্রত্যেকটা বাইকের জন্য বলতেছি, প্রত্যেকটা কোম্পানির বাইকের জন্য বলতেছি, প্রত্যেকটা কোম্পানির বাইকের ইঞ্জিন অয়েল আছে, ওই ইঞ্জিন অয়েলটাই ব্যবহার করুন। শোনেন, আমাকে যে ইঞ্জিন অয়েলটা, ওটার বলে ফ্লাশিং অয়েল থাকে, ওটা যখন দিবেন আপনার ইঞ্জিনটা পুরো ক্লিন হয়ে যাবে, ওটা কিন্তু কোনো ময়লা থাকবে না, ময়লা কিন্তু একদম পরিষ্কার হয়ে ওটা একদম ই করে ফেলা, মানে নামাই দেয়। এখন ইঞ্জিন অয়েলের কাজ কি? ইঞ্জিন অয়েলের কাজ হয়েছে চারটা। একটা হচ্ছে ইঞ্জিনকে ঠান্ডা রাখা, ইঞ্জিনকে পিচ্ছিল করা, মরিচার হাত থেকে রক্ষা করা, আর ইঞ্জিনের ভিতরে যে লোহাগুলো ক্ষয় হয় সেই লোহাগুলো সুন্দর করে মানে এক জায়গায় করে ফালাই দেওয়া, মানে পরিষ্কার করা, ঠিক আছে। এখন এই হলো ইঞ্জিনের অয়েলের কাজ। এখন যদি আপনি বলেন আরে আমার ইঞ্জিন চলে না ভালো, কিছু চলে না, ইঞ্জিনের যে অয়েলটা, এই যে আমাকে যে ইঞ্জিনের অয়েলটা, এটা দিয়ে আপনি পাঁচ হাজার চালাতে পারবেন, এখন ভাই আমরা তো এক হাজার চালাই, এ জায়গায় কথা আছে যে আপনি পাঁচ হাজার যে চালাবেন, বাহিরের যে বাইরের যে কাউন্ট্রির যে রোডগুলো ওগুলো কিন্তু সবসময় ফাঁকা থাকে। আর এখন আমাদের বাংলাদেশের যে রোড ওইগুলো অনেক সময় জ্যাম থাকে। আপনি যখন দাঁড়ান ওটা জ্যামের ভিতরে আপনি কিন্তু দাঁড়িয়ে থাকেন, তখন কিন্তু আপনার কিলোমিটার ওঠে না, কিন্তু আপনার বাইক কিন্তু স্টার্ট থাকবে, রাইট কিনা? বাইক কিন্তু স্টার্ট থাকে। এখন এই বাইক যখন স্টার্ট থাকে তখন কিন্তু আপনার ইঞ্জিন অয়েলটাও পুড়তে থাকে, তখন কিন্তু আপনি কিলোমিটার উঠবে ঠিকই পাঁচ হাজার কিলো চলে যাবে, এরকমই কিন্তু হয়ে থাকে, ঠিক আছে? পাঁচ হাজার কিলো না, আপনি এক হাজার কিলো চালাবেন অথবা বারোশো কিলো চালাবেন, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না, ঠিক আছে? এই হচ্ছে ইঞ্জিন অয়েলের কাজ। আপনি অন্য কেউর কথা শুনবেনই না। আপনি ইঞ্জিনকে ভালো রাখতে চাইলে অবশ্যই অবশ্যই আপনি সঠিক ইঞ্জিন অয়েলটা ব্যবহার করতে হবে। সিনথেটিক বলেন, ওই বাইরের ক্যাস্ট্রল বলেন, যাই বলেন না কেন, আপনি কোনো ইঞ্জিন অয়েল দিবেন না। আপনি হুন্ডার ইঞ্জিন অয়েলটাই দিবেন, কেন আমি হুন্ডার ইঞ্জিন অয়েল অনেক অনেক ভালো পাইছি, ঠিক আছে? তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।